আচরণের নেকি সদাচরণের নেকি ভালো চাল চলনের আমরা ভালো চাল চলন বুঝি দেখেন বুঝি কি না লোকে বলে ছেলেটার স্বভাব খুব ভালো লোকে বলে ছেলেটা ভদ্র নম্র লোকে বলে ছেলেটার স্বভাব ভালো এই যে মানুষ বুঝে মানুষের ভালো চাল চলন মানুষ বুঝে মানুষে বলে লোকটা খুব খারাপ মানুষে বলে লোকটার মুখ খুব খারাপ লোকে বলে লোকটাকে আমি ঘৃণা করি ওর মুখ এত খারাপ এই যে মানুষ খারাপ চাল চলন বুঝে আমি আপনাকে আর একটু বাস্তব দেখাই আপনি অটোতে বসে আছেন এখানে আর আমি অটোতে উঠতে গেছি তখনই ছেলেটা টান দিয়েছে অটোটা আমি আপনার মুখের ওপরে গিয়ে পড়ে গেছি তো আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই আর না হয় আপনি বললেন কপালে চোখ নাই দেখতে পান না হিসাব করে উঠতে পারেন না গাড়িতে কপালে চোখ নাই এই দেখেন তো আগেরটা কেমন আর পরেরটা কেমন দুটো কি একই রকম দুটো একই রকম নয় তো আবারও বলি প্রথমেই যে কয়েকদিন বেঁচে আছেন আল্লাহ রেখেছেন সে কয়েকদিন মানুষের সাথে খারাপ আচরণ করে মানুষের বদনাম করে মানুষের গিবাদ করে মানুষের বিরুদ্ধে কিছু বলে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না যদিও যারা ফেসবুক চালায় যারা জানে তারা বলে একজন মাওলানা আর একজন মাওলানাকে ধুয়ে ছেড়ে দিছে আমি তো কোনো দিন ধুয়ে ছাড়িনি এরকম তো আমার মনে পড়ে না এটা আমার প্রয়োজন হয় নাই আপনি আমাকে কিছু বললে আমাকে পাল্টা বলতে হবে এরকম প্রয়োজন আমার নব্বই সাল থেকে এখন পর্যন্ত হয়নি সদাচারণ ভালো চাল চলন দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা দেখিয়ে অর্থ সম্পদের ক্ষমতা দেখিয়ে দু একদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না মাটির মানুষ নরম সহজ হয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন মানুষের পিছনে পড়িয়েন না ওকে খাটো করব ওকে ছোট করব এগুলো করিয়েন না আমি আপনার স্বভাবটা না বলে মাওলানাদের একটু স্বভাব বলি মাওলানা মানুষে একবারে ছাড় দেয় না ছাড় দিয়ে চলতে হয় ছাড় আচ্ছা বলেছে বলেছে আচ্ছা করেছে করেছে আচ্ছা বলেছে বলেছে এর নাম হলো ছাড় আপনি যখন আমাকে মোবাইলে খুব গালি দেন দিতে দিতে যখন আপনি বন্ধ করে দেন তখন আমি মনে করি মনে হয় আপনার মোবাইলে টাকা শেষ হয়ে গেছে তখন আমি আবার পাল্টা রিং দে বলি ভাই যান আর কি কিছু গালি ছিল সেটা থাকলে দিয়ে দেন মনটা ভরে গালি দিয়ে নেন আমি তার পাল্টা গালি দেওয়া প্রয়োজন মনে করিনি কোনো দিন সম্মানিত দিনী ভাই বোন ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে মানুষকে অপমান করে বেঁচে থাকিয়েন না ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরে হলেও আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে ক্ষমতা দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না একদিন ক্ষমতা খর্ব হবেই আজ হোক আর কাল হোক যদি আরো ক্ষমতা দেখতে চান তাহলে দেখেন না খুলনার অঘোষিত সম্রাট যদি ক্ষমতা দেখতে চান দেখেন না রাতে রাতে দেশ দখল করে নিলেন প্রেসিডেন্ট সাদাম ক্ষমতা দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না মানুষের বদনাম কিবাদ মানুষকে খাটো করা অপমান করা জেল হাজত এগুলো করতে চায় না মামলাই করবেন না যা হবে হবে প্রতিবাদ নেই প্রতিবাদ নেই নেই প্রতিশোধ মামলা নেই আমাকে সিলেট সুনামগঞ্জের ফেন্সিগঞ্জের ওসি বলছে যে আব্দুর সাহেব আপনি সিগনেচার করেন মামলা আমি চালাবো তো বলছি দেখেন আমি যদি মামলা চালাই তাহলে আমি মানুষ ভুল ত্রুটি থাকবে ও পারে না মামলা চালাতে ও চালালেই তো সবচেয়ে ভালো হয় উনি সর্বশক্তির মান মামলা না আমার এটা দরকার নাই সম্মানিত দিনই ভাই বোন খুব সাবধান যে কয়েকদিন বেঁচে আছেন নরম হয়ে স্বাভাবিক হয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন কথাটা মনে রাখবেন চারটা কাজ জীবনে পাঁচ সালাত রামজান মাসের রোজা শ্যাম সালাত হালাল রুজি কোরআন তেলাওয়াত আর আড্ডা না পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না গিয়ে বলবেন আসসালামু আলাইকুম আহমাদ আমি তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছি উঠে আসবে কথা বলবেন চলে যাবেন দোকানে গিয়ে বসবেন না দোকানে আরও পাঁচজন বসে আছে ল্যাংটা মেয়ে আসছে আর আপনি বসে আছেন আরো পাঁচজন বসে আছে আপনি ভালো মানুষ আপনাকে আমি কোনোদিন ভালো মানুষ বলিনি আপনাকে আমি পশু প্রাণী মনে করি গরু ছাগল কুকুর সিরিয়াল মনে করি একটা ল্যাংটা মেয়ে নাচে দোকানের আপনি বসে আড্ডা পিটেন তখন আপনি মানুষ তখন আপনার লজ্জা আছে তখন আপনার সরম আছে তখন আপনার হায়া আছে তখন আপনার মানবতা আছে তখন আপনি কুকুর পশু প্রাণী গরু ছাগল বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে শোনে না ওরা কান আছে শোনে না কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর মতো বাল মাজাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছেন আপনি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ আমি বলিনি আল্লাহ বলছে দোকানে একটা ল্যাংটামে নাচে টিভিতে আপনি তার উপরে মুখ রেখে এসার নামাজ পড়ে এসে টুপি মাথায় দিয়ে বসে আছেন এমনি বসে আছেন আপনি তখনো মানুষ আপনার স্বভাব খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার খাসলত খারাপ আপনার চলন ইতর শ্রেণীর চাল চলন নোংরা চাল চলন কেন আপনি বসে থাকবেন ওখানে এক রাহুল কালাম আবাদ আলী সায়ে রাহুল মুসলিমের হাদিস আল্লাহর নবী এসার সালাতের পূর্বে ঘুমানো ঘৃণা করতেন এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন আপনার বাড়িতে কারফু কারফু জারি থাকবে আইবের মানে রাত দশটার পরে এখানে কেউ জেগে থাকবে না সবাই ঘুমিয়ে যাবে রাত দশটায় পড়াশোনা ভিন্ন কথা জরুরি ভিত্তিতে রাত দশটায় ঘুমাবে ঘুমাতেই হবে চাপানের ভাষাতে আপনি তো ঘুমাবেন আপনার বাপকে ঘুমাতে হবে এদিকে দুই ঘন্টা ওদিকে তিন ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাচ্ছেন তিনটায় ঘুম ভেঙে যাবে এখন আল্লাহকে কিছু বলেন দুই কাজ সলাত করেন জমি জায়গার প্রয়োজন থাকলে চেয়ে নেন বাড়ি ঘরের প্রয়োজন থাকলে চেয়ে নেন একটা ভালো চা ছেলের প্রয়োজন থাকলে চান দেশ বিদেশে ছেলে মেয়েরা আছে কিছু চান না হলে যে মাদ্রাসার দায়িত্ব পালন করছেন সে মাদ্রাসার কথাটাই বলেন যে আল্লাহ এটা কবুল করো কিছু বলেন পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো তিনটায় ঘুমান বেটি ছেলেকে দেখে দেখে টিভিতে মোবাইল এগুলো কোন স্বভাব এগুলো কোন স্বভাব এর খাসলত খারাপ এর অভ্যাস খারাপ এর শিষ্টাচার খারাপ এর বৈশিষ্ট্য খারাপ এর স্বভাব খারাপ এর কোনো ভালো আচরণ থাকবে ভালো চালচরণ কাকে বলে ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেবাদত হলো সদাচরণ আমি একথা বলিনি কথা মোহাম্মদ আরেকটা ইবাদত আছে তাসবি তবে সবচেয়ে ভারী নয় নেকি নয় ভারী শুধু ভারী দাঁড়িপাল্লাতে ভারী সবচেয়ে ভারী নয় বললে বুঝতে পারবেন আবু হরায়রা রাজি আল্লাহ তালাহ বলেন রসুল সাল্লাম বলেছেন কালে মাতানে দুটি বাক্য খাফি পাতানে আল উচ্চারণে হালকা একেবারেই সহজে হালকা অজুও লাগে না টাকাও লাগে না এক ধরনের ইবাদত করতে টাকা লাগে বলেন তো সেটা কি হজ এক ধরনের ইবাদত করতে অজু লাগে কি সেটা সালাত তো আমি যেই ইবাদতটার কথা বলতে চাচ্ছি সেটাতে টাকাও লাগে না অজুও লাগে না আর বেশি সময়ও লাগে না আর বলতে ভারীও লাগে না সেইটা আবার হাবিব রহমান রহমানের কাছে খুব প্রিয় খুব পছন্দ করে সাকিলাতানে আতানে ফিল মিজানে দাঁড়ি পাল্লাই ভারী দেখেন দাড়ি পাল্লাই ভারী তবে সবচেয়ে ভারী নয় সেটা কি সুবহান হবে হাম দেহি সুহান আল্লাহ সুবহান আল্লাহ হবে হাম দেহি সুবহান আল্লাহ বলেন কোনো বার নাই দুশো পাঁচশো পঞ্চাশ নাই যে যা পারে লুটে নেন নাকি লুটে বস্তা ভর্তি করে নেন শ্বাস বন্ধ হলে শেষ আর আর একটা ছোট্ট এবাদতের কথা বলি ব্যাগ বকচা ভর্তি করে নেন সেটা হলো সুরা এক তিনবার পড়লে একবার করুন মাজিদ পড়ার সমান নিকি হয় একবার মানে দশ পারা একবার মানে দশ পারা একবার মানে দশ পারা তিনবার মানে তিরিশ পারা। যে যা পারে এক মিনিট তিরিশ পারা তো আল্লাহ রসুল বলেছেন কথা সত্য আপনি মুখ বন্ধ করে থাকলে দিন রাত দোকানে বসে ভেটি ছেলেকে দেখলে কে ঠেকাবে বলে ওখানে যে কেউ আপনার মাথায় ডাং মারবে আপনার স্বভাব ভালো আপনার স্বভাব খারাপ কেন দোকানে বসবেন আমরা তো জীবনে কোনো দিন বসিনি বেঁচে আছি তো আমার জীবনে কোনো দিন আমি চায়ের স্টলে বসিনি আমার মা বলতেন এক দোকানে বসেও না দুই প্রাইভেট পড়ায় না তিন কারোর সাথে বন্ধু করো না চার দাওয়াত খায়ও না আমার মা নিরক্ষর বাড়ি থেকে বের করার সময় তো এটা বলতেন এই চারটে আমরা তখনও কোনোদিন দিন দোকানে বসি এখন তার প্রশ্নই আসে না তা আমরা বেঁচে আসি না মরে গেছি আমরা হাটে বাজারেই যায় না আমাদের বউ তো বহু দূরের কথা আর আপনার বউ কি যে দোকান পড়েছে খালি ভ্যানিটি ব্যাগ নিয়ে শয়তানের মতন ঘুরে বেড়াই আর আপনি কা পুরুষ ঘেরিনি তো পুরুষ আপনি তাকে দেখেন ছি আর আপনার স্বভাব দেখলে আমাকে খুব কষ্ট হয় আপনার শরীরে রক্ত আছে এটা আমার মনে হয় না মনে সবই পুজ আপনার বউ কি করে আপনার ভাই মরেছে আপনার বউয়ের দেবর মরেছে ওর ভাসুর মরেছে ওর শ্বশুর মরেছে ওর বাপ মরেছে ওর বংশ মরে গেছে যে ও যাচ্ছে বাজারে ওর শ্বশুরের বংশে কেউ নেই ওর বাপের বংশে কেউ নেই সবাই মরে গেছে ওই ওইভাবে সাড়া দেওয়া আমি পছন্দ করি না এক খেলে চেয়ে থাকবা তোমাকে বলছি তোমার মাই তো খারাপ তোমাকে খারাপ লাগে না কেন তোমার বোনই তো এরকম খারাপ এই যেখানে বসে আছে নখে নেই পলিশ দেওয়া আছে নখ বড় বড় আছে কোন স্বভাব তোমার মাকে তুমি সৎ মা বলে ডাকিও তোমার বোনকে বলে দিও তোমার মাকে যেন খালা বলে শতমা বলে তোমার মা এরকম কেন তোমার মায়ের স্বভাব কেন এমন তোমার বাপ কিছু বলতে পারে না সংসার এমনি চলে সংসার এটি কি গরু ছাগলের সংসার এটি কি পশু প্রাণীর সংসার এটি কি কুকুর শ্রীগালের সংসার এটা মানুষ আবার এরা আহলে হাদিস শুধু মানুষ নয় এরা আহলে হাদিস মানে হাদিস মেনে চলে তোমার মা কি করে যাবের রাজি আল বলছেন যে আমি রাসুলের সাথে এক যুদ্ধে ছিলাম তো আমরা এখন মদিনে ঢুকবো ফিরে আসছি তো আল্লাহ রসুল বলেন এই থাম আমরা রাতে এখানে থাকবো সকালে বাড়িতে যাব তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল বলেন তুমি নতুন বিবাহ করেছ আচ্ছা তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তো বলছেন তবে কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো তখন যাবের বলছেন আল্লাহর নবী দেখেন আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ নয় নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আকরাহু আন আজাযা মিসলাহুন্না আফ्रियাতিনাল খারকা আমার বোনদের সমবয়সের বুদ্ধি কম মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহর নবী আমি বেশি বয়সের মহিলা বিবাহ করেছি চারটা কারণে আমার সমবয়সের কম বয়সের বুদ্ধি কম মেয়েকে বিবাহ করতে চায়নি চারটা কারণে আল্লাহর নবী এক লে তুয়াল্লে না আমি বেশি বয়সের মহিলা বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই অলে ওয়াদে বাহন আমার স্ত্রী যেন আমার বনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন অনেক হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার তাকুমা আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে বলো তোমার মা কি পাহারা দেয় বলো তোমার মা কি শিষ্টাচার শিখে দেয় তোমার মা তো শিষ্টাচার শব্দই শোনেনি শিষ্টাচার তখন ঘোড়ার ডিম যে একটু আগে আপনারা যেমন খেপে উঠলেন দু মিনিট তিন মিনিট পাঁচ আমি তো নয়টায় আসতে চেয়েছি তো যাক দেরি হয়েছে হয়েছে তো ধৈর্য কাকে বলে ধৈর্য হলো ঘোড়ার ডিম মানুষের সবাই ধৈর্য বলে তো ঘোড়ার ডিম যেমন দেখা যায় না ধৈর্য তেমন বাস্তবতা কেউ জানে না ধৈর্য কি জিনিস যখন যার মন চাই সে তা বলে নাই করে নাই ফেসবুকের মতো হুজুরও বলছে যে পেশাব করে দেওয়ার মুখে কত কি যে বলছে হুজুর হুজুর একবারে লুটে খেয়ে নিছে একবারে কে ধৈর্যের কথা বলবে আর কে শুনবে যত দিন যাবে মানুষের স্বভাব তত বেশি খারাপ হবে মানুষ হয়ে যাবে বিবেকহীন আল্লাহ বলছেন সামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি কি হবে হবে যুগের উবটি তুমিন হোসালা নাস। যেদিন তোমরা থাকবা আগাছার মাঝে সমাজে কেউ ভালো মানুষ থাকবে না প্রায় সময় প্রাণী গরু ছাগলের মতো সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মারে থাকবে থাকবে না না অদা কারো কাছে দশের পয়সা নিরাপদে থাকবে না খুব ব্যতিক্রম মাওলানা হাজি গাজী মসজিদের এমন সভাপতি সবাই দশের পয়সা লুটে খেয়ে নিবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মুসাদ তোমাদের কি হবে যুগের কি হবে না নাস মানুষের মধ্যে মতবিরোধ বাড়বে কেউ কারো কথা মানবে না দেখো মতবিরোধ কিভাবে ঢুকবে দেখো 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 এই যে যে সময় বা কাবে না আসাবে আল্লাহ নিজের তার ডান হাতকে বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে দেখালেন এ যে এইভাবে মতবিরোধ বেড়ে যাবে কেউ কাউকে মানবে না সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে বলেন তাহলে আপনি বলেন আল্লাহ নবীন এক লেসানাক মুখখান বন্ধ রেখ মুখ ব্যবহার করিও না করলেই বিপদ মুখ ব্যবহার করবো না যাও বসো এখানে দাঁড়িয়ে আছো কেন তোমরা কি দেখাশোনা করছো নাকি ছোট বড় সব বসো জায়গা তো সামনে আছেই রাস্তাঘাটে কেউ কোথাও থাকবেন না আমি আপনার জন্য এসেছি অনেক কষ্ট করে দয়া করে আপনি আমাকে কাজ দেখাবেন না এখন যদি আপনি দোকানে বসে বসে থাকেন তাহলে আপনি ওই পশু প্রাণীর অন্তর্ভুক্ত আমি আপনার জন্য এসেছি এবং এখানে এসেছি খুব কষ্ট করে অনেক লম্বা পথ দোকানে আপনি বসে থাকবেন গল্প করবেন এই জন্য আমি আসিনি আপনার স্বভাবটা একটু ভালো করেন এখন কুকুর স্ত্রী মতো পশু প্রাণীর মতো কোনো জায়গাতে দোকানে বসে চা খাবেন আড্ডা পিটবেন আর আমি এখানে কোরআন হাদিসের কথা বলবো আপনার এত ঘৃণিত স্বভাব আমি দেখতে চাই না আমি আপনার জন্য এসেছি আপনাকে আমি অনেক ভালোবাসি কিছুক্ষণ কথা হবে আপনার বিরক্তির আগে শেষ করব কথা ইনশাল্লাহ রাজশাহী ফিরে যাব কেলাস নেব ইনশাল্লাহ সম্মানিত তিনি ভাই বোন তোমাদের কি হবে যুগের কি হবে আবু মুসা তো বলেন কি করবো মুখ খান বন্ধ রেখে মুখ ব্যবহার করিও না ভালো কথা ছাড়া মুখ ব্যবহারই করবে না মানুষের তোমাকে মেরে প্রতিশোধ নেবে এমনিতেই মারবে লাইব্রেরির কাতাল ফেমা কাতালা মাকতুল মেমা কোথালা হত্যাকারী বুঝবে না কেন আমি মারলাম নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম ব্যাপারটা কি আমাকে মারছে কেন আমি তাকে চিনি না যে টাকা দিয়েছে সে জানে কেন মারছে তো যে টাকা নিয়েছে সে তো জানে না বলে দিয়েছে তোকে পঞ্চাশ হাজার টাকা দেবো ওকে মারাই তখন মারছে তখন বল ও তো জানে না কেন মারছি এখন যাকে মারা হচ্ছে সে বলছে ব্যাপারটা কি আমাকে মারছে কেন এ আল্লাহ নবীও বলছেন হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম সেটা হলো এখন মানুষ গরু ছাগলের মতো কুকুর শ্রীলার মতো কেউ কেউ মানে না ছাড় দেওয়া বুঝে না ছাড় দিয়ে চলতে হবে প্রতিশোধ বলে কোনো জিনিস নাই এসেছি আপনার কাছে জিন্দেগিতে কোনোদিন প্রতিশোধ নেবেন না কারো প্রতিশের পাতা ছিঁড়ে দেন প্রতিশোধ নেব না মামলা ভোগ করব মামলা করব না কেউ যদি মামলা করে পিছনে পিছনে মামলা চালাতে হবে নইলে আমাকে জেলে যেতে হবে আমি নিজে মামলা করব না কোটি টাকা গেছে গেছেই জমি জায়গা গেছে গেছেই প্রতিশোধ নিব না বদনাম কারো করে বাঁচতে রাজি নই রাতে যখন ঘুমাবো আল্লাহ মানুষের সাথে যে লেনদেন ছিল সব শেষ করিয়া মানুষকে মাফ করিয়া ঘুমিয়ে গেলাম বিচারের মাঠে উঠলে কোনো জবাব যেন আমাকে দেওয়া না লাগে তোমার কাছে ক্ষমা ভিক্ষে চেয়ে ঘুমিয়ে গেলাম আল্লাহ আসলাম তনাব সে লাইকা অজ যা তো লাইকা অ তামরি লাইকা সবকিছু আম কাছে সমর্পণ করলাম অলজাত জাহারি জাহার লাইকা রাখব তো রাহাবা লা মালজাওয়ালা মানজা মিনকাইল্লে ইলেই কা আম তুমি কিতাবে কাল্লাছাং সালতা ও নবিয়া কাল্লাজা আর সালতা যে কেতাব কোরআন দিয়েছ সেটা মেনে নিয়েছি যে নবী রাসূল মোহাম্মদকে পাঠিয়েছো তাকে নবী বলে মেনে নিয়েছি ঘুমিয়ে যান দোয়া মুখস্থ না থাকলে যুবক তোমাদের জন্য ২৪ ঘন্টা মরব্বীদের জন্য সাত দিন এই দোয়া পড়েই ঘুমাতে হবে আল্লাহ রসুল এই দোয়া পড়েই ঘুমাতেন ডান কাতে আয়েসার জিয়া তালা আনহা বলেন এই যে আল্লাহ ফেরা সে যখন আল্লাহ রসুল তার বিছানে যেতেন তখন তিনি ডান কাতে হাতের নিচে মাথা রেখে হাতের উপরে মাথা রেখে তিনি বলতেন এই দোয়া তারপরে তিনি ঘুমিয়ে যেতেন অন্য এক বরণে এসে উজু করে এসে পশু প্রাণীর মতো জীবন কাটায় না যে কয়েকদিন বেঁচে আছেন একটু ভালো থাকার চেষ্টা করেন কারো পিছে বড়িয়েন না হালার জু উপার্জন করেন আমার পরামর্শ নেন সমস্যা নেই কি পরামর্শ আব্দুর রাজিক চকলেট বিক্রি করে খাব লোন নেওয়া লাগবে না তারপর বলে কলা বিক্রি করে খাব তারপর কাপড় চোপড় তারপর কটিপতি কতদিন সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ একদিনই কলকাতায় হিরোইন কিনে ঢাকায় কোটি টাকার মালিক হতেটা হবে